লেখককে কেন ভালোবাসতে হয়? একজন প্রকৃত লেখক জন্মাতে অসীম ধৈর্য, সহ্য, জ্ঞান, সময়, ত্যাগ, চিন্তা শক্তি ও পরিশ্রম লাগে। এত কিছুর খিচুড়ি যদি কেউ হয়, সে তো উচ্চবর্ণের মানুষ, তাকে ভালো না বেসে কি করে থাকা যায় বলুন তো? লেখকরা বারবার প্রেমে পড়ে, কথাটা খাঁটি। প্রেমে না পড়লে যে লেখনেই তো আসবে না। প্রেম ও বিচ্ছেদ ছাড়া সাহিত্য অসম্পূর্ণ। যে মানুষ প্রেম বোঝে তাকে ভালো না বেসে কি পারা যায়? প্রকৃত লেখকের মন সব সময় পরিষ্কার। কোনো প্যাঁচ থাকলে সেখানে সাহিত্য জন্মাবে না, দুর্গন্ধযুক্ত নর্দমা জন্মাবে। লেখকরা একাধারে দার্শনিক ও মনোবৈজ্ঞানিক। তুমি যদি ওর প্রেমিকা কিংবা স্ত্রী হও, দেখবে কেমন তোমায় নিয়েও কাব্য হচ্ছে। তোমার মনের সবটা সে আগেই জেনে গিয়েছে। একজনের মস্তিষ্কের কিছুটা তোমায় নিয়ে ভাবছে, এর যে আর কি বা বেশি পাওয়ার থাকতে পারে। একজন লেখককে ভালোবাসা আর তার সাথে সংসার করার মধ্যে অনেক পার্থক্য আছে। লেখককে সংসারে কখনোই বাধা যায় না, তারা ছন্ন ছাড়া। বাজার আনো রে, স্নান করো রে, আমায় বাপের বাড়ি দিয়ে আসো রে, আমার মাসির মেয়ের বিয়েতে জামাই দেখবে তাই তোমায় যেতে হবে রে, এইসব লেখকের জন্য নয়। তাদের যেখানে মনে হবে গল্প আছে তারা সেখানেই যাবে, শুধু লেখার স্বার্থে। অতিরিক্ত চাপ তাদের মেজাজি করে তোলে। মেজাজ গরম হলে তোমার অজান্তেই একদিন সব ছেড়ে পালিয়েও যেতে পারে। তাই লেখকের অর্ধাঙ্গিনী হওয়া সহজ নয়। তোমাকে সবটা গুছিয়ে নিতে হবে। তোমাকে নিজের যত্ন, পরিবারের যত্ন এবং তোমার লেখকের যত্ন নিতে হবে। তার মুখের গোড়ায় সব কিছু গুছিয়ে দিতে হবে, যাতে সে লেখায় তার বেশি সময় অতিবাহিত করতে পারে। সেই সাহায্য তোমাকেই করতে হবে। সে লিখতে লিখতে ক্লান্ত হলে কিংবা কোনো কারণে মনোবল ভাঙলে তোমার অমৃত বক্ষে তাকে নিয়েই তার প্রেরণাও হতে হবে। এত সব করেও মেজাজ লাঞ্ছনা সহ্য করতে হতে পারে। লেখকের স্ত্রীকে হতে হয় প্রকৃত অর্থে মা দুর্গা। তাকে ঘরে বাইরে দুই সামলাতে হবে। তোমার লেখক উপার্জন করে আনবে এই আশায় কোনোদিন থেকো না বাপু, তোমাকেই করতে হবে সবটা হাসি মুখে। চোখে জল আসতে পারে, মনে হতে পারে ধুর কাকে যে বিয়ে করলাম। তাই লেখকের গুণগুলো, যেইগুলো প্রথম কিছু লাইনে বললাম, সেই গুণগুলো তোমার মধ্যেও থাকতে হবে। তবেই লেখক আর তোমার খুনসুটিগুলো খুব সুখের হবে।